আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করছি গরু ছাগলের প্যারালাইসিস হওয়ার কারণ এবং চিকিৎসা নিয়ে। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, জয়পুরহাট থেকে। গরু ছাগলের বিভিন্ন কারণে আপনার প্যারালাইসিস হয়। প্রথম যে কারণ সেটা হলো পুষ্টিগত ঘাটতি। অনেক সময় গরু ছাগলের ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন ডি এবং বি ওয়ান বা ভিটামিন ই অভাবে আপনার এই প্যারালাইসিস অনেক সময় হয়ে যায়। দ্বিতীয় কারণ হলো রোগ জীবাণু বা সংক্রমণ। লিস্টেরিওসিস স্নায়ুতন্ত্রের সংক্রমণ, মাথা কাত হয়ে যাওয়া, হাঁটতে অসুবিধা, আর টেটানাস আবার দেখা যায় হলে পেশিতে অতিরিক্ত টান পড়ে পক্ষাঘাত হয়। আবার র্যাবিস শেষে পক্ষাঘাতও হতে পারে। টিকবাহিত রোগ যেমন বেবিসিস রক্তনালী ও স্নায়ুর ক্ষতি করে দুর্বলতা সৃষ্টি করে। আবার অনেক সময় আঘাত বা দুর্ঘটনার কারণেও প্যারালাইসিস হতে পারে। মেরুদণ্ডে আঘাত বা ভাঙা, পিছনের পা নড়াচড়া না করা, গর্ভবতী গরু বা ছাগলের প্রসবের সময় আঘাত, স্নায়ুর চাপ, পক্ষাঘাত, এসব কারণেও প্যারালাইসিস হয়। চতুর্থ কারণ হলো বিষক্রিয়া। ইউরিয়া বা নাইট্রেট বিষক্রিয়া, স্নায়ু দুর্বলতা, কিছু বিষাক্ত উদ্ভিদ পেশি ও স্নায়ু নষ্ট করে এবং এক্ষেত্রেও আপনার প্যারালাইসিস দেখা যেতে পারে। মেটাবলিক রোগ, মিল্ক ফিভার হলেও আপনার অনেক সময় গাভী আপনার মিল্ক ফিভার এবং কিটোসিস রোগে প্যারালাইসিস হতে পারে। এক্ষেত্রে মিল্ক ফিভার এবং কিটোসিস রোগ হলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। প্রাথমিক পর্যায়ে করণীয় কী? প্যারালাইসিস যেহেতু একটি বড় ধরনের সমস্যা, তাই দ্রুত পশু চিকিৎসকের সাহায্য নিতে হবে। পশুকে নরম শুকনো জায়গায় শুয়ে রাখতে হবে। খাবারে পর্যাপ্ত ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন বি ও সেলেনিয়াম নিশ্চিত করতে হবে। আঘাত বা সংক্রমণ হলে দ্রুত চিকিৎসা করা শুরু করতে হবে। টিকবাহিত রোগ প্রতিরোধ নিয়মিত টিকা প্রদান করতে হবে। গরু ছাগলের আরও তথ্য পেতে, আরও বিস্তারিত রোগ সম্পর্কে জানতে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন।